Hello Bangali, this is Pinaki Chakraborty and welcome back to my YouTube channel. So বন্ধুগণ, আজকে আমি এসেছি কটা photoshoot করতে। আমার সঙ্গে যারা এসেছে কিছুক্ষণ পরেই তোমরা তাদের আলাপ পেয়ে যাবে।
ওকে।
সো ব্যাপারটা হচ্ছে photoshoot করতে এসেছি, কয়েকদিন ভিডিও বানানো হয় না, ব্লগ বানানো হয় না, সেই জন্যই এসেছি। তো দেখতে থাকো সিনেমাটিক শটগুলো। তো গাইস, আমরা এখন গিরিবালা ঘাটে, আর বলতে গেলে প্রফেশনাল মডেলদের জন্য এইখানে photoshoot করার কোনো বেস্ট আইডিয়া ভাই, পুরো বেস্ট, পুরো বেস্ট বলতে গেলে ভাই। পুরো ব্যাকগ্রাউন্ড ভাই পুরো ওয়াও লেভেলের, পুরো ওয়াও লেভেলের। সো এখানকার কিছু ফটো আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো, নো চিন্তা। আমি একা একা সব কিছু করি না, সবাইকে নিয়েই করি। এই জায়গার একটা বেসিক ব্যাপার হচ্ছে, এখানে পিছনেই, আমার পিছনেই আছে ভোলা মায়ের আশ্রম, আর পাশেই ভাই রানী রাসমণির বাগান বাড়ি। সো এই জায়গাতে আমি photoshoot করতে এসেছি, দেখেই যাই ভিতরে কি আছে। তো প্রথমেই দেখতে হবে ভেতরের স্থানটা অনেকটা বিয়ার গ্রিলসের মতো, বিয়ার গ্রিলসের মতো অভিযান করে ভেতরে ঢুকতে হয়। তো আমি এখন উঠছি, উঠে তুই উপরে উঠে আয়। এখানে ভাই ভেতরে কিছুই নেই সেরকম, কিন্তু এই জঙ্গল ফঙ্গল রয়েছে ভাই, সাপ কোপের ভাই যাবো না, আমরা বিশাল ভীতু ভীতু ছেলে।
ওকে।
আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে এখানে ছাদগুলোর অবস্থা খুবই খারাপ, যখন তখন মাথার উপর ভাই ভেঙে টেঙে যাবে। জাস্ট ওই যে ওইখানটা কিরম ভাঙা, ওই ওখানটা ভেঙে গেছে পুরো। আবার আরেকটা দেখাচ্ছি, যেমন ওই যে ওইখানটায় ভাঙা, ওইখানটা ভাঙা, ওইখানটা ভাঙা। বাই এনি চান্স যদি এটা ভেঙে আমার মাথার উপর পড়ে কি হবে আমার অবস্থা?
তো গাইস, অর্ধেক photoshoot কমপ্লিট হয়নি এখনও, ফটোগুলো আমি ইনস্টাতে দিয়ে দেবো। ইনস্টাতে দিয়ে এখনও আমাকে ফলো না করে থাকো, কি করছো ইয়ার? চলে এসেছি ইনস্টা পেজ, তোমরা যাও জলদি গিয়ে ফলো করে আসো। আর আমি যাদের সাথে এসেছি তাদের সাথে দেখা করে দিই। ফার্স্ট অফ অল ব্রো তো হেভি photoshoot এর পোজ জানে, নিজের নামটা বলো অন্তত। জয়, তুমি সবার জয়, তুমি আমার মন জয় করে নিয়েছো ভাই আজকে। যায় আমার ভাই cinematic, yeah you know that.
Seriously? Go.
Okay. So হ্যাঁ, ভিডিওর পর আমি পয়সা এসে পেমেন্ট নিয়ে নেবো, ঠিক আছে? সো আর যাকে বলতে গেলে হচ্ছে নীলাদ্রি, হচ্ছে ফটোগ্রাফার, প্রফেশনাল ফটোগ্রাফার।
হ্যালো
তোমরা যদি photoshoot করাতে চাও ওকে দিয়ে, হ্যাঁ একদম
ভাইয়ের সাথে খুব শীঘ্রই একটা মিউজিক ভিডিও আসছে, সবাই দেখবেন আর ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটা শেয়ার করুন।
একদম একদম। সো আমার চ্যানেলের নাম বলতে হবে না নিশ্চয়ই, কারণ এই চ্যানেলেই ভাই ভিডিওটা হচ্ছে। আমি স্যান্ডি শাহর মতো তো না যে আলবালসাল কন্টেন্ট নিয়ে বানাবো। সো চলো ভিডিওটা কন্টিনিউ করি। মাথার উপর এটা কী সব ছিল, চলো দেখতে থাকো। তো আমাদের photoshoot কমপ্লিট, দেখেছো ড্রেস চেঞ্জ করে নিয়েছি, সবাই বাড়ি চলে যাবে। তো কিছু বলতে চাও?
হ্যাঁ, সবাই দেখবেন পুরো ভিডিওটা, খুব ইন্টারেস্টিং হয়েছে।
একদম
আর জায়গাগুলো সবাই এসে ভ্লগ করবেন, জায়গাগুলো ভ্লগ করার জন্য পারফেক্ট।
একদম ভ্লগ পারফেক্ট জায়গা, জায়গাগুলো ভ্লগ করে নেবেন। আর তুমি বস কিছু বলবে? কিন্তু ও কিছুদিন পর একটা ইউটিউব চ্যানেল খুলছে, ব্যাপারটা হচ্ছে ও
একটু নার্ভাস আছি।
হ্যাঁ নার্ভাস আছে, তো তোমরা ওর চ্যানেলটাকে একটু সাপোর্ট করবে যখন খুলবে। চিন্তা নেই, আমি লিঙ্ক দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, এগিয়ে চলো তুমি। তো আর বেশি কোনো কথা না বলে ভাই বাড়ি যাবো, কারণ কালকে আমার কাজ ছিল, কাজের মাঝখানে আমি তো ভ্লগ বানাচ্ছি, যেহেতু তোমরা অনেক ভালোবাসা দিয়েছো আমাকে। সো এবার ফাইনালি বাড়ি যাবো, স্নান হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়নি, খেয়ে দিয়ে ঘুম দেবো। আর নতুন ভিডিও আসতে একটু টাইম লাগবে, because আমার পরীক্ষা চলছে এখন, দেখাবে ইন্টারনাল চলছে, তো আজকে পরীক্ষা দিইনি আমি, না দিয়ে ভ্লগ করতে বেরিয়েছি। ভিডিওটি পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টিল then bell আইকনটাও বাজিয়ে দিও, জাস্ট টুকুস করে একটু বাজিয়ে দিও। সো টাটা, টাটা করে দাও সবাই,
Tata tata guys, tata.
tata Tata. চলো দেখা হবে পরের ভিডিওতে।
Body, I'm an icon, man. Damn, my girl about a 10. I should fuck her in a Benz. Niggas say.